কালকিনিতে ইয়াবাসহ দুই যুবককে ছিনিয়ে নেওয়ার সময় পুলিশের ৫ সদস্য আহত। মাদারীপুরের কালকিনিতে বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টায় ইয়াবাসহ আটক দুই যুবককে হাতকড়া পড়া অবস্থায় পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ এ সময় হামলার ৫ কর্মকর্তা আহত হন। বিস্তারিত দেখুন আশরাফুর রহমান হাকিমের প্রতিবেদনে। কালকিনি থানার এসআই আবুল বাশারের নেতৃত্বে বড় ব্রিজ এলাকায় অভিযান চালিয়ে ৫ পিস ইয়াবাসহ আটক করা হয় ঠেঙ্গামারা গ্রামের রাশেদুল খান ও আল আমিন সর্দারকে। পরে তাদের মাছ বাজারে নিয়ে যাওয়ার সময় স্থানীয় দুষ্কৃতকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে হামলা চালায়। এ সময় SI Abul Bashar, SI Sohel Rana, constable Kazi Swapan, Atikul Islam ও আরেক পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হন। হাতকড়া পড়া অবস্থায় রাশেদুল ও আল আমিনকে স্থানীয়রা এলোপাতাড়ি পিটিয়ে ছিনিয়ে নেয়। আহতদের উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে সেনাবাহিনী, থানা পুলিশ ও জেলা থেকে অতিরিক্ত পুলিশ যৌথ অভিযান চালিয়ে রাতেই ঘটনাস্থল থেকে ২৭ জনকে আটক করে। তবে রাশেদুল ও আল আমিন এখনও পলাতক।
আপনারা জানেন, আজকে সন্ধ্যা 6:30টার দিকে আলামিন, শীর্ষ মাদক ব্যবসায়ী কালকিনি থানার, তাকে মাদকসহ গ্রেপ্তার করে আমাদের কালকিনি থানার একটা টিম কাঁচাবাজার এলাকায়। তো গ্রেপ্তার করার পর আমাদের পুলিশ কম থাকার কারণে তারা এই আলামিন এবং তার সাঙ্গপাঙ্গরা সহ এলাকার লোকজন এই পুলিশের কাছ থেকে আসামিকে ছিনিয়ে নিয়ে চলে যায়। তো তার প্রেক্ষিতে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় এবং আমাদের ৫ জন পুলিশ আহত হয়েছে। এই মামলা প্রক্রিয়াধীন, পুলিশ অ্যাসল্ট মামলা হবে তাদের বিরুদ্ধে এবং তাদেরকে গ্রেপ্তারে আপনারা দেখেছেন যে আমরা অভিযান পরিচালনা করছি অলরেডি এবং তাদেরকে আমরা গ্রেপ্তারের প্রক্রিয়া শুরু করেছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।